Hello everyone, welcome to my new blog. আজকে আমাদের বাড়িতে ছিল আমার বৌদির বোনের aiburobhat পর্ব। তো দেখো কত সুন্দর করে আমার বৌদি আর আমার ভাই মিলে সাজিয়ে দিয়েছে। গাঁদা ফুল, কিছু কুচো ফুল, দোপাটি, তারপরে তোমার পান পাতা দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর বৌদির বোনকে শুধু aiburobhat দেওয়া হয়নি, বৌদির বোনের যার সাথে বিয়ে হবে তাকেও aiburobhat দেওয়া হয়েছে আজকে। একসাথেই দুজনকে ডাকা হয়েছিল, দুজনকে দেওয়া হয়েছে। তো কি কি ছিল আইটেমে সেটা তোমাদেরকে বলে দিই। একদম বাসমতি চালের ভাত, তার সাথে তোমার ভাজা, ভাজার মধ্যে ছিল পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর ছিল পাবদা মাছ, কাতলা মাছের কালিয়া, মটন কষা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এগুলো তো থাকেই নর্মালি। আর শেষ পর্বে আইসক্রিম ছিল। আর দেখো আমার ভাই ওদের সাথে ইয়ার্কি মেরে মালাটা পরিয়ে দিয়েছিল, বললো না না মালা পরতেই হবে, ওরা পরতে চাইছিল না, বলছিল যে না এখন পরবো না, তো বলেছিল যে না তোমাদেরকে মালা পরতে হবে। আর এই যে আমার মা আশীর্বাদ করছে। আর ওইদিকে দেখো দুটো পুচকে একই রকম জামা পরে বসে রয়েছে, বৌদির বোন এনে দিয়েছে, তো দুজনেই পরে নিয়েছে। এবার আমার কাকু আশীর্বাদ করে নিচ্ছে এক এক করে। খুবই আনন্দে আমাদের এই দিনটা কেটেছে, খুব আনন্দ করেছি আমরা। আর আমার মেয়ে তো আমার বৌদির বোনের বরকে ছাড়ছিলই না, তার পেছনেই পড়েছিল। এই যে এবার আমার কাকি আশীর্বাদ করে নিচ্ছে। তো আমার ব্লগটা কার কেমন কি লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আরও আগ্রহ পাবো কিছু নতুন ব্লগ তোমাদের কাছে আনতে। দেখো দুটো মিলে এত দুষ্টুমি করছিল, আমার মেয়ে আমার বৌদির মেয়ে এক জায়গায় দুজনে বসছিল না, তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো কি করছে, কিছুতেই এক জায়গায় তারা বস বসানো যাচ্ছিলই না তাদেরকে। যে আমার মা বৌদির বোনকে আশীর্বাদ করে নিচ্ছে, খুব সুন্দর লাগছিল বৌদির বোনকে। বৌদির একটা শাড়ি পরেছিল, একদম নতুন শাড়ি, খুব মিষ্টি লাগছিল, শাড়িটাও খুব সুন্দর। আর আজকে রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল প্রতিটা রান্না। আর দেখো এই লাস্টে দেখো দুটো পুচকেকে। Thank you for watching.